আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পাসপোর্ট যদি কারো হারাইয়া যায়, আপনারা দয়া করে দালালের খপ্পরে পড়বেন না, ঠিক আছে? আমি একজন প্রবাসী, দেখেন এটা কিন্তু সৌদি আরবের পাথরের পাহাড়, ঠিক আছে ভাই? আমি কিন্তু একটা পাথরের পাহাড়ের নিচে বসে আছি, কারণ আমি এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, ঠিক আছে? যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমি আপনার কাছে আশা করতে পারি। এই জন্য দালালের সঙ্গে ফক্করে পড়বেন না। আমাদের মতো যারা সাধারণ ভাইরা আছি, আমরা কিন্তু পাসপোর্ট হারাইয়া গেলে বা পাসপোর্ট এক জায়গায় জমা দিলে যদি পাসপোর্ট না দেয় দালালে, তখন কিন্তু আমরা চেষ্টা করি যে দেখি পাসপোর্ট ওর কাছে রাখিয়া আমি আর একটা পাসপোর্ট বানাইলাম, বানাইয়া আমি বিদেশ চলে আমু, ঠিক আছে? এই চিন্তা করলে সমস্যা নাই, কিন্তু দালালের চক্করে পড়বেন না। দালালে কিন্তু আপনার বাউতাবাজি বুঝে আপনার কাছ থেকে 20,000 25,000 টাকা খাইয়া লাইব, ঠিক আছে? পাসপোর্ট যদি কারো হারাইয়া যায়, আর যদি মনে করেন পাসপোর্ট আমি দলালের কাছে জমা দিছি, দলাল আমার দিতেছে না, তাহলে সমস্যা নাই, আপনার 9 টাকা 10,000 টাকা খরচ দিব, 8,000 টাকা খরচ দিব একটা পাসপোর্ট নতুন করে বানাতে। যদি পাসপোর্ট কারো হারাইয়া যায়, আপনি যদি হারায় যাওয়ার পর যদি আপনি থানায় কোন জিডি না করেন, দেখা জিডি করলেন না, হারাই গেছে খুঁজে পেলেন না, চিন্তা করলেন যে যাইতেন না বিদেশ, হ্যাঁ, পরে একসময় মনে হলো যে আপনি বিদেশ যাইবেন, এখন আপনি কি করবেন, মানে পাসপোর্ট বানাইবেন, তখন আপনাকে আপনার থানায় একটা জিডি করতে হইব, ঠিক আছে? জিডি করলে, জিডি করার পরে থানা থেকে এই একটা পেপার দেবো, ঠিক আছে? আপনার একটা পেপার দিবে, পেপার দিলে আপনি সরাসরি যাবেন আঞ্চলিক পাসপোর্ট অফিসে। অফিসে গেলে এখানে বাইরে ছোটো ছোটো অফিস আছে, অনেকগুলো অফিস আছে, এখানে তারা এগুলি করা, ব্যাংক ড্রাফট, সরাসরি ব্যাংক ড্রাফট করা, এবং আপনার এই কাগজপত্র যা আছে, ঠিক আছে, সব কিছু ওকে করে আপনার হাতে দিব, আপনি বাস পাসপোর্ট অফিসের ভিতরে গিয়ে ফিঙ্গার দিবেন, ঠিক আছে? আর যদি কেউ ওই দেখা যাচ্ছে এইভাবে পারেন না, তাহলে কোন দালাল ধরবেন, ভালো একটা দালাল ধরবেন, ধরে বলবেন যে আমি পাসপোর্ট আমার হারাই গেছে বা আমি পাসপোর্ট বানাবো, ঠিক আছে? আপনি জিডি করবেন, জিডি করার পরে সব কিছু করাইবেন, ঠিক আছে? কয় টাকা লাগবো? টাকা কিন্তু ভাই 8,000 টাকা লাগবো, 8,000 টাকা লাগবো উঠে গেলে, 8 থেকে 9 হাজার, ঠিক আছে? কিন্তু দলাল যে ধরবেন ভাই, সব কাজ কিন্তু আপনারই করতে হইব, দলালে কিন্তু কিছুই কাজ করবো না। দলালে কি জানেন? হ্যাঁ কি করবো, হ্যাঁ মনে করেন একটা ইয়াত যাইব, মানে কোন থানায় যাইব, থানায় গিয়া জিডি করবো, জিডি লেখাইবো, এই যে থানার ভিতরে যে কেস মেস লেখে না, আর একটা জিডি লিখিয়া এই পেপারটা বানাইবো, বানানোর পরে একটা পেপার বাড়াইবো, এটা এর কাছে দিয়ে দিব, ঠিক আছে? দিয়ে দিলে এ একটা স্টাবলসের কাছে দিয়ে দিব। এই স্টাবলসে কি করে, এই জিডির পেপারটা আর যে ব্যাংক যত পেপার সেপার আছে, পেমেন্ট করে ব্যাংকে পাসপোর্ট বানাইতে গেলে, ঠিক আছে, এটা তখন উনিরা এই স্টাবলসের লোকে এই পাসপোর্ট অফিসে দিয়ে দেয়, ঠিক আছে?
তখন দিয়া দিয়া দেয় ব্যাংক ড্রাফের কাগজপত্র আর কিছু যা কাগজপত্র আছে জমা দেওয়ার জন্য, ব্যাংক ড্রাফের কাগজ যা কিছু আছে এইগুলি আবার কি করে এই দালালে কি করে এই যে এই ইয়ার টাকা এই ইয়ার এই অফিস থেকে নিয়ে আসে, ট্রাভেলসের অফিস থেকে নিয়ে আসে, নিয়ে আসে তোমার মনে করো আমি সে ইয়া কাস্টমার, তখন আমার কাছে দিব, দেওয়ার পরে বলবো তুমি কালকে গাজীপুর অথবা নরসিংদী, ঠিক আছে, যাইবা, গিয়া তুমি অফিসে যাওয়ার পরে সমস্ত কাগজপত্র আছে, তুমি গিয়ে ফিঙ্গার দিবা, ফিঙ্গার দিয়ে আসবেন, আবার 15-20 দিনের সময় দেবো, এক মাসের সময় দিব, আবার আপনারই যাইতে হইব, গিয়ে আপনারই ফিঙ্গার দিতে, আবার ফিঙ্গার দিতে হইব, ফিঙ্গার দিয়ে আবার আপনারই পাসপোর্ট আনতে হইব, সব কিছু কিন্তু আপনারই করতে হইব। এখন টিহা যাইব উর্ফে গেলে 8 থেকে 9 হাজার, ঠিক আছে, এর চেয়ে বেশি আর যাইব না। আর পাসপোর্ট সংশোধন যা যে করবেন, নামের ভুল, বাবার নামের ভুল, আপনার মার নামের ভুল, আপনার নামের ভুল, ঠিক আছে। আপনারা পাসপোর্ট সংশোধন করার জন্য দালাল ধরেন, দালালে কি বলে যে 20,000 টাকা, 15,000, 20,000 টাকা চা। এটা কিন্তু ভাই কখনো আপনারা দিবেন না, 15,000 20,000 টাকা কখনো লাগে না, কখনো লাগবে না। কেন জানেন? এটা হলো যারা এই যে দালাল যে আপনার এই দালালে খা টাকা, দালালে হানতে মনে করেন 10,000 টাকা, 6,000 টাকা, 5,000 টাকা মাইরা দেয়, বুঝছেন কি বলছি? আমি মনে করেন আমি বলি, আমি গাজীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে গেছি একজন দালালের মাধ্যমে। এখন পাসপোর্ট অফিসের বাইরে অনেকগুলো অফিস আছে, এরা কিন্তু এই কাজকর্মগুলি করে, ব্যাংক আপ করে, এই করে এই করে, ঠিক আছে। তো হেন যাওয়ার পরে আমি হেন যাওয়ার পরে দালালে আমার বাড়িতে কয়ে লয়ে গেছে কি জানেন, কয়ে নিয়ে গেছে যে টাকা লাগবো 8,000, ঠিক আছে। হেন যাওয়ার পরে আমার কাছে টাকা আছে 12,000, 12,000। আমি কইলাম আপনি কইলেন 8,000, আমি 8,000 টাকা আনছি, আপনি এখন 12,000, মগের মুলুক পাইছেন, আমি করতাম না যামুগা ভাই, এভাবে বলতাছি, ঠিক আছে। তখন হ্যাঁ আবার লই আইছে অফিসও, অফিসের লোকে দেখতেছে যে এই দলালে আমার নিয়ে আইছে, এখন দলালে কিছু পাইতে হইব, আবার অফিসের লোকেরও তো মনে করেন আরো কিছু থাকতে হইব। তখন হ্যাঁ আমি কই হ্যাঁ আমার দিকে কত আনছস, আমি কই 8,000। পরে কইতাছে 10,000 টাকা লাগবো। পরে আমি কই, আমি কিন্তু হ্যাঁ কিন্তু ভাই 10,000 টাকা নিয়ে লয়ে গেছি। পরে আমি কই 10,000 টাকা দিয়ে তার 9,000 টাকা দিয়াম, আর 1,000 টাকা আছে আমার কাছে, ঠিক আছে। এই 1,000 টাকা হয়ে দলালে পাইব, ঠিক আছে, এই 1,000 টাকা দলালে পাইব। তখন কইতেছে আরো 500 টাকা দিব লাগবো। আমি 500 টাকা নাই, যদি চান আপনি, যদি বিপদে পড়ছি কি করবো, বিকাশে মাইরে দিয়ে, বিকাশ নাম্বার দিয়ে দিয়ে। তখন আমি কইছি যে আচ্ছা ঠিক আছে। তখন আমার এই ব্যাংকটা পড়ছে, আমার নামের, বাপের নাম, মায়ের নাম যা আছে কাগজের মধ্যে।